আমরা এসেছি পঞ্চগড় ধাক্কা মারা গরুহাটি। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। সিরাজগঞ্জ থেকে এক ভাই এসেছে আমার কাছে। আমি নিজে গরু কিনে দিয়েছি, গরু প্রতি আমাকে 300 টাকা কমিশন দিচ্ছে। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। সিরাজগঞ্জের ভাইকে আমি কিনেছি 10টা, বাকি বাদগুলো কিনছি আরও অনেকগুলো মিলে এক গাড়ি গরু কিনেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর গরু কিনেছে, যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ভাই, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা সুন্দর সুন্দর গরু কিনে যদি ভালো লাগে যদি অবশ্যই কমেন্টে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কি গরুতে কিনছেন, ভালো পত্তা আছে?
হ্যাঁ, পড়তা ভালো পড়তা।
একটু দামগুলো শোনা নেই, কোনটা কোনটা কিনছেন, কোনটা কত রেটে?
এই যেগুলো কিনছি 35-36 হাজার করে করে কিনছি।
35, 36।
হ্যাঁ।
আর এগুলা?
এগুলো 65, 67।
হ্যাঁ, আর ছোটোগুলা সাদাগুলা বকাগুলা?
এগুলো 36, 37।
36, 37। আর ওটা?
ওটা 34,000।
34। আর এটা?
65।
65। লাল দুইটা ভাই?
1,15,000।
1,15,000। মোট গরু কিনছেন কটা?
10টা।
আর এখানে কি কার ভিডিও দেখেছিলেন?
মোহাম্মদ সাইফুল ভাই।
সাইফুল ভাই, ভালো লাগছিল ভিডিওটা দেখে?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
দাম দরে কি ভাই আপনাদেরকে বেশি শোনাইছিলাম নাকি?
না না, ঠিক আছে।
ঠিক আছে। সুপ্রিয় দর্শক, দাম দরে শুনলেন ভাইয়ের কাছে, সিরাজগঞ্জ থেকে এসেছে। কোথায় বাসা ভাই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ কোথায়?
চৌহালি থানা।
চৌহালি থানা। সুপ্রিয় দর্শক শুনলেন ভাইয়ের কথা, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আর ওখানে যদি আপনার কাছে কই গরু চাই আপনি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো।
তো একটু নাম্বারটা আপনার বলেন দি।
017 427 91 90 8।
হ্যাঁ। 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 যদি আপনাদের ভালো লাগে ভাইয়ের কাছ থেকে ওখানে মাল নিতে পারবেন। আর যদি ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে আসতে চান অথবা পঞ্চগড়ে আসতে চান, যে কোনো হাটে আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। যদি আসে বলেন যে ভাই আমি সরাসরি মাঠে কিনবো, তাহলে অবশ্যই যোগাযোগ করে আমার কাছ থেকে মালগুলো নিতে পারবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি ভাইয়ের কথা শুনে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন, আর ভাইয়ের কাছ থেকেও মালগুলো নিতে পারবেন। আমার নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
হ্যাঁ দর্শক, দেখছেন বিভিন্ন এলাকার বিভিন্ন পার্টি এসেছে, সিরাজগঞ্জ থেকে, কুষ্টিয়া থেকে, ঝিনাইদহ থেকে। এরকম এরকম সুন্দর সুন্দর গরু কিনেছে, 45, 46, 40 এরকমের মধ্যে যদি আপনাদের গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। আপনার পঞ্চগড় ধাক্কামারা হাটের আপনার ভিডিও দিলাম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এগুলা কিনছে সিরাজগঞ্জ থেকে এক ভাই। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনার মালগুলো নিতে পারবেন। এরকম করে মালগুলো মানবো, দেখাশোনার দায়িত্ব লাইব্রেরি সব কিছু দেখাশোনা আমাদের। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই আসতে পারবেন। আপনারা যে এলাকায় দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি পছন্দ লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আপনাদের ভালো লাগে বিনোদনের জন্য আপনাদের দেখাইলাম এরকম গরু সুন্দর 45, 50, 55, 60 এরকমের মধ্যে যদি আপনার গরু কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন পঞ্চগড় ধাক্কামারা হাট। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই 50, 55, 60-এর মধ্যে এরকম গরু যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এরকম এরকম সুন্দর সুন্দর ক্রস, সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। ক্রস, দেশি, সাহিওয়াল, ইন্ডিয়ান, যারা যে ভালো গরু কিনবেন তারা আসতে পারবেন। এই আসে এগুলো গরু নিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই জানাবেন। সুন্দর সুন্দর আমাদের কথা শুনে যদি ভালো লাগে অবশ্যই আপনারা জানাবেন। অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। বলার পরে যদি ভালো লাগে অবশ্যই আমার বেল বাটনটা বাজায় দেবেন। যদি আপনাদের ভালো লাগে আসার জন্য, আমি নিজে ব্যবসা করি, নিজে সব। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিই। যদি আমার কাছে আসেন, যদি বলেন আপনি নিজে কিনবো, ওইটাও হবে আপনার। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আসে আমার সাথে যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন। নিয়ে আপনাদের সুন্দর সুন্দর করে আপনারা লাগাইতে পারবেন। যদি 300 টাকা আমি কমিশন নিই, যদি বারবার বলতে 300 টাকা, আমি গরু প্রতি 300 টাকা কমিশন নিই। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, না যদি ভালো লাগে অবশ্যই আপনার যোগাযোগ করার কোনো দরকার নাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।